লোকসভা নির্বাচনের আগে সাংসদ রেবতী মোহন ত্রিপুরা উত্তর Tripura জেলা সফর। 2024 সালে লোকসভা নির্বাচনকে সামনে রেখে একাধিক কর্মসূচি নিয়ে উত্তর Tripura জেলা সফরে আসেন পূর্ব Tripura লোকসভা আসনের সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। এদিন তিনি প্রথমে কদমতলা পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে কদমতলা ব্লক এলাকার সমস্ত সেলফ হেল্প গ্রুপের মহিলাদের নিয়ে মত বিনিময় সভা মিলিত হন। এদিন প্রথমে সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে সংবর্ধনা প্রদান করেন সেলফ হেল্প গ্রুপের সকল মহিলারা। বিগত 2019 সালে নভেম্বর মাস থেকে কাজ শুরু হয়ে এখন পর্যন্ত কদমতলা ব্লকের আওতাধীন মোট ১,১৭৬টি সেল্ফ হেল্প গ্রুপ করা হয়েছে, যা এখন পর্যন্ত নিষ্ঠার সাথে কাজ করে চলছে। আগামী দিনে এই গ্রুপের সংখ্যা আরও বৃদ্ধি করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করা হচ্ছে। সাংসদ রেবতী মোহন ত্রিপুরা বক্তব্য রাখতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করে বললেন, নারী শক্তিকে স্বনির্ভর করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে কেন্দ্র এবং Tripura সরকারের পক্ষ থেকে। তাছাড়া এদিন তিনি কদমতলা ব্লক কমিটির দুটি স্বসহায়ক দলের মহিলাদের হাতে তিনি 3 লক্ষ এবং 4 লক্ষ টাকার চেক তুলে দেন। এই অনুষ্ঠানের শেষে সাংসদ রেবতী মোহন ত্রিপুরা কদমতলা ব্লকের উত্তর ফুলবাড়ি এলাকায় অবস্থিত আগর ইন্ডাস্ট্রি পরিদর্শনে গিয়ে সেখানে কিভাবে আগর গাছ থেকে আগরের বিভিন্ন ধরনের সামগ্রিক উৎপাদন হয় তা সরজমিনে খতিয়ে দেখেন।
ছিলাম, আজকে দ্বিতীয়বার। এর আগে এসেছি আরো অনেকবার, কিন্তু এই হলে আজকে নিয়ে, কিন্তু আজকে বিশেষভাবে আপনাদের আমি এই জন্যই ডাকলাম যে আমরা অনেক সময় কি হয়, আমরা কাজ তো করে যাই, কিন্তু আমার কাজের পরিণাম কি হবে সেটা জানি না, ফলে আগ্রহ আসবে না আপনাদের। তার জন্য আমি ভাবলাম একটু মত বিনিময় করি যে আপনারা যে জিনিস তৈরি করছেন সেটা এই আমাদের ধর্মনগর বাজারে তো আছেই, চলবে, ডিমান্ড আছে অনেক, কিন্তু আগামী দিনে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সেটাকে বাইরে নেওয়ারও চেষ্টা করছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।